আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই আজকে সাথী আপুর 600K like done উপলক্ষে আমরা দেখেন কেক কাটতেছি। আমরা সকলে আছি গ্রাম বাংলার পক্ষ থেকে, ইনশাল্লাহ আমরা থাকবো। আর আমাদের সবাই এরকম প্রতি মাসে দুই একটা অনুষ্ঠান থাকে। তো সাথী আপুর আজকে 600K like done উপলক্ষে আমরা সকলে গ্রাম বাংলার যত আমার সদস্য আছে, সভাপতি আছে, তারপর আমি অ্যাডমিন আছি, এই যে এডি সব আমার সদস্য, সবাইকে নিয়ে আজকে আমরা কেক কাটতেছি সাথী আপুর। তো সাথী আপুর জন্য যারাই সাপোর্ট দিয়েছেন ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। গ্রাম বাংলার পক্ষ থেকে সবাই সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের ভয়েসে ফলো রাখবেন আর সবসময় লাইক, কপি লিংক শেয়ার করে সাপোর্ট দেন ইনশাল্লাহ, আমাদের সাপোর্ট।